Game হওয়ার সম্ভাবনা রয়েছে।
নিয়ে নিলে, নিয়ে নিলে
জিকে জিলি
পয়েন্ট দিন না।
দেখি খেলাই নিচ্ছি সব জায়গা। হুম
ওই পড়তে পারি খেয়েছি গুটি।
ওই আছে বা
কোনটা এটা না তুই যাবো এটা
হুম
তুমি এটা ফালাই দাও, তারপর দেবো আর ব্যবস্থা করুনি।
না।
ফেভার ভালো আছে।
কোনটা গেল রে?
হ্যাঁ সিস্টেম ভালো আছে রে।
ভালো দেখা যায়।
এ ছুটি দিলে দেবো না, পেরা নাই,
এই গেমটা খাইলে তাহলে ও নীল গেম। হ্যাঁ হয়ে মান গেল গো।
কোনো পেরা নাই।
ওকে লাগলে যাও গোটা।
নিচে ময় ময়দা
নীল খাইলে না সাদা ফালাই দেওয়া যায়। বাহ ভয় পায় না ছেলে, ছেলে ভয় পায় না।
এমডি বাটাইয়া
আরে ফালাই দিলে কিন্তু গেম শিখ। হ্যাঁ হ্যাঁ গেমটা খাইলো গো অল্পতের দিকে পড়ছে।
হুম গুড়ি পড়ছে
নীলা রইল না গো,
এমন তো মিস হইতে পারে কে হইতে
সাদা না
বুঝলি না।
ওটা করা কিছু না, ওটা নীল খাইলে আসলে না মিস হয়।
কিসে।
যাও গো
দিছে যাব এটাও যাবে গুড়ি
হুম
নীলের সময় তুমি বুঝতেছ না, তুমি নীলের সময় না গুটিয়ে পাই জায়গায়
নীল দে
একটা চান্স আছে সাদাওয়ালা নি।
কে নীলে দাঁড়া যাইয়ে পাওয়া করা রে আস্তে জোরে লেগে উঠে গেছে।
হ্যাঁ
চান্স আছে
এক হাতে ব্যক্তি ফেলা নেই।
সাদা লাগে, সাদা লাগে।
দে লাল
আর বিশাল গো কঠিন কি খেলা খেলাইলি হালিম, হইল না।
আঠাশ
গেম হওয়ার সম্ভাবনা রয়েছে।
নিয়ে নিলে, নিয়ে নিলে
জিকে জিলি
পয়েন্ট দিন না।
দেখি খেলাই নিচ্ছি সব জায়গা। হুম
ওই করতে পারি কি হয়েছে গুড়ি
ওই যা তোমার।
কোনটা এটা না তুই যাবো এটা
হুম
তুমি এটা ফালাই দাও, তারপর দেবো আর ব্যবস্থা করুনি।
না।
ফ্লেভার ভালো আছে।
কোনটা গেল রে?
হ্যাঁ সিস্টেম ভালো আছে রে।
ভালো দেখা যায়।
ছুটি হলে দেবো না, পেরা নাই,
এই গেমটা খাইলে তাহলে ও নীল গেম। হ্যাঁ হয়ে মান গেল গো।
কোনো পেরা নাই।
ওকে লাগলে যাও গোটা।
নিচে ময় ময়দা
নীল খাইলে না সাদা ফালাই দেওয়া যায়। আ ভয় পায় না ছেলে, ছেলে ভয় পায় না। আরে ফালাই দিলে কিন্তু গেম শিখ। হ্যাঁ হ্যাঁ গেমটা খাইলো গো অল্পতের দিকে পড়ছে।
হুম ওই গুড়ি পড়ছে।
নীলা রইল না গো,
এমন তো মিস হতে পারে কে হইতে
সাদা না
বুঝলি না
ওটা করা গেছে না, ওটা নীল খাইলে আসলে না মিস হয়।
কিসে?
যাও গো
এটাও যাবে করি
হুম
নীলের সময় তুমি বুঝতেছ না, তুমি নীলের সময় না গুড়িয়া পাই জায়গায়
নীল যে
এটা চান্স আছে সাদা বালা নি।
এ নীলে দাঁড়া যাইয়ে পাওয়া করা রে আস্তে জোরে লেগে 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 চান্স আছে
হ্যাঁ
সাদা ফেলাই দি,
এক হাতে ব্যক্তি ফেলা নাকি।
সাদা ফেলাই দি।
দে লাল
আরে মিশাল গো কঠিন, কি খেলা খেলাইলি হালিম, হইল না।
আঠাশ।